সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দশ মে দুই হাজার পঁচিশ, আজকে আমরা রয়েছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আপনাদের আজকে সরাসরি জানাতে চেষ্টা করব। আর ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই জগদল শুকনা মরিচের হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আর বাজারে কিন্তু আজকে প্রচুর আমদানি হয়েছে, চাহিদাটা কিছুটা কম। আপনার দাম ওরকমই আছে কিন্তু চাহিদাটা কম, পাটিপত্র কিছুটা কম আজকে, এই জন্য চাহিদাটা কম। আপনার দেখেন এখনো অনেক মরিচ লাইনে আছে কিন্তু কেনার পাটি নাই। তো দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আর এই মরিচগুলো হচ্ছে আজকে কেনা হচ্ছে। দেখেন দর্শক, এখানে তিনটা ডিপ হচ্ছে, তিনটা ডিপে আপনার তিন রকমের তিন কোয়ালিটির মরিচ ঢালা হচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চগড়ের যে এক নম্বর কারেন্ট মরিচ। যে এক নম্বর কারেন্ট মরিচটা, এটা হচ্ছে আপনার এক নম্বর কারেন্ট মরিচ, এটা সব থেকে ঝাল। এই মরিচটার বাজার আজকে আমাদের এখানে গেছে আপনার ছয় হাজার চারশো থেকে শুরু করে ছয় হাজার আটশো পর্যন্ত, ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে গেছে এই কারেন্ট মরিচটা। এই কারেন্ট মরিচটা আপনার যেটা শুকনা কোয়ালিটি ওইটা আপনার ছয় হাজার ছয়শো সাতশো এরকম গেছে আর কি, যেটা ঝনঝন শুকনা। আর যেটা একটু নর্মাল কোয়ালিটি ওইটা আপনার কিছুটা বাজার কম, ধরেন ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুইশো তিনশো এরকম আর কি, যেটা নর্মাল কোয়ালিটি ওইটা বিক্রি হয়েছে। যেটা নর্মাল কোয়ালিটি ওইটা আপনার একটু ড্যাম হবে এবং কিছুটা কালার একটু চরকা থাকবে আর কি। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্ডা মরিচ, চিকন চোখমুন্ডা মরিচ। এটা এই মরিচটার বাজার আজকে গেছে এখানে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ আজকে এই মরিচটা গেছে। দেখেন এই মরিচটা দেখেন একবার লাল টকটকা কালার এবং কোয়ালিটি দেখেন, একবার লাল টকটকা এবং শুকনা তো আপনার ঝনঝন হবেই। আপনারা নিয়ে সরাসরি গুঁড়া করতে পারবেন, আর কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। দেখেন দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে অনেক মরিচ কেনা হচ্ছে, প্রায় আপনার এক টনের মতো আজকে শুকনো মরিচ কেনা হচ্ছে এই জগদল শুকনা মরিচের হাটে। আপনার চোখমুন্দা, চোখমুন্দা, কারেন্ট, সেকা সব মরিচগুলো কেনা হচ্ছে আজকে এই জগদল বাজার থেকে। এই চোখমুন্দা মরিচগুলো আপনার বেশি নেয়, যারা গুঁড়া করে বিক্রি করে তারা আর কি এই মরিচগুলো বেশি নেয়, কারণ পত্তাটা বাড়ে যায়, কারেন্ট মরিচের আপনার দাম একটু বেশি, এই মরিচটা একটু দাম কম। এই মরিচটা মিক্স দিয়ে যে গুঁড়া করলে অনেক কালার আপনার একবার লাল টকটক কালার হবে এবং পত্তা কিছুটা কমে যাবে, এই জন্য এই মরিচগুলো আপনার বেশি নেওয়া হয় আর কি, যারা গুঁড়া করে বিক্রি করে। আর এই পাশে আপনার আরেকটা মরিচ দেখানোর চেষ্টা চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে ছেঁকা মরিচ, চিকন ছেঁকা মরিচ। এটা হচ্ছে দেখেন দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ, এটা পঞ্চগড়ের যে চিকন ছেঁকা মরিচ, এটাও আপনার লাল টকটকা কালার। এই মরিচের বাজার আজকে গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত এই মরিচটার বাজার গেছে।
এই মরিচটা কিছুটা আপনার পাবনাইয়া মরিচ এবং চোখমুন্দা মরিচের থেকে একটু নর্মাল কোয়ালিটি, মানে এটা এইটা আপনার একটু সেকেন্ড কোয়ালিটি আর কি বলা চলে। কারণ পাবনা এবং চোখমুন্দা মরিচ, ওই মরিচগুলো আপনার সব থেকে বেশি কালার হয় এবং লাল টকটকা কালার হয় পাবনা এবং চোখমুন্দা মরিচ। আর শুকনা তো আপনার সব মরিচগুলোই বর্তমান হবে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, বা পঞ্চগড়ের যে জিরা মরিচ, এটা কিন্তু সব থেকে ঝালও বলা চলে। এই মরিচটা কিন্তু সব থেকে ঝাল। এই মরিচটা কিন্তু একটু লেটে উঠে, এই জন্য আগে কিছুদিন আগে এই মরিচটা পাওয়া যাইতো না, এখন আপনার এই মরিচটা অ্যাভেলেবেল পাওয়া যাবে বর্তমান। পঞ্চগড়ে এই মরিচটা এখন ওঠা শুরু করেছে। তো এই মরিচটার বাজার গেছে আজকে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত, ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ আজকে এই মরিচটা কেনা বেচা হয়েছে, যেটা জিরা মরিচ, চিকন যে জিরা এবং আকাশি যে যেটা বলেন জিরা মরিচ, এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে এই জগদল শুকনা মরিচের হাটে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে মিসাজ মুনা ট্রেডার্স, আপনারা দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচটা নিয়ে যেতে পারবেন এবং কেউ যদি সরাসরি আসতে চান তাহলে সরাসরি আসতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।